গতি কমান,
নিরাপত্তা বাড়ান। রাস্তার স্পিড ব্রেকার সচেতনতার প্রতীক।
আতঙ্ক নয়, আজ যে আমরা আয়া পড়ছি,
নতুন একটা স্পিড ব্রেকার রং করার লাগিয়া।
আজ যে আমরা যে জায়গাটা আমাদের রং করবাম,
এটা হইলো কিশোরগঞ্জ নতুন জেলখানা মোড়।
এই জায়গাটা হইলো একটা বাজার।
আর এই জায়গা দিয়া প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করে।
তাই আমরা দুই ভাই কাবলায় কুবলায় চলে আসছি।
এই জায়গার স্পিড ব্রেকারটা রং করার জন্য।
বাদে গিয়ে আমরা দুই ভাই গাড়ি থেকে
রং করার হাসুন টাসুন এবং মেশিন মুশিন লইয়া আমরা হাত গ্লাভস লাগায়া
বাদে আমরা দুই ভাই হেঞ্চিম টেঞ্চিম কইরে
ঝাড়ু দিতাম যাইতাছি গা রাস্তার মধ্যে।
বাদে দুই ভাই কাবলায় কুবলায়া
স্পিড ব্রেকারটারে খুব সুন্দর মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আনলাম।
পরিষ্কারের শেষে কাবলায় কুবলায় রংটারে গুলে
রংটা করলে আমরা যাইতাছি গা স্পিড ব্রেকার রং করার লাগিয়া।
আজ যে প্রচুর রোদ আছিন,
পাশাপাশি গাড়ি ঘোড়াও আছিন। আমরা কেমনে রং করলে সুন্দর হয় আপনারা একটু পরামর্শ দিন যে, কারণ জানুনই তো আমরা এটা কাজ টাজ কোনো সময় করছি না, দুইজন মিল্লা নতুন হইরা শুরু করছি।
আমরা যে রংটা করি এই রংটা কয়েকদিন পরে উঠতে যা,
কি রং দিলে ভালো হইব আপনারা একটু পরামর্শ দিবাইন।
কারণ আমরা তো জানি না কোন রংটা দিলে বেশি দিন লাস্টিং করব।
তো যাই হোক, আমরা নিজের উদ্যোগে খুব কষ্ট কইরা রোদে পুইরা কাজগুলা করি।
তাই আপনারা কাবলায় কুবলায় বেশা শেয়ার হয়ে দিবেন যাতে আমরা একটু উৎসাহ পাই।